হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে পাঁচই জুন বৃহস্পতিবার পালিত হয়েছে গঙ্গা দশহরা, যেটি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে গঙ্গা দশহরা পালিত হয়। এই দিন হস্ত নক্ষত্রের সিদ্ধি যোগ তৈরি হচ্ছে, এর সঙ্গে ব্যতিপাত যোগও তৈরি হচ্ছে। তাই অবশ্যই পাঁচই জুন বৃহস্পতিবার জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের তিথিতে গঙ্গা দশহরা পুজো পালিত হয়। তাই এই দিনে আপনাদের মনে রাখতে হবে, এই দিনে আপনারা কিভাবে গঙ্গা স্নান করবেন, গঙ্গা স্নান করে এসে আপনারা বাড়িতে কোন কোন খাবার খাবেন না এবং কোন জিনিসগুলো দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনে গঙ্গা নদীতে স্নান, দান, উপবাসের বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় যে এই দিনে মা গঙ্গা পৃথিবীতে অবতরণ হয়েছিল, তাই এই দিনটি গঙ্গা দশহরা দিন নামে পরিচিত। তাই অবশ্যই মনে রাখবেন, এই দিনে আপনারা বাড়িতে কোন কোন খাবার খাবেন না, কোন কাজগুলো করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা গঙ্গা দেবীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। পাঁচই জুন বৃহস্পতিবার পালিত হয়েছে গঙ্গা দশহরা। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে এই গঙ্গা দশহরা পালিত হয়। ভারতীয় সংস্কৃতিতে গঙ্গা নদীকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়েছে এবং এটি মায়ের মর্যাদা পেয়েছে। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুসারে গঙ্গা জলে স্নান করলে সমস্ত পাপ ধ্বংস হয় এবং পুণ্য লাভ হয়। আমাদের শাস্ত্রে বলা হয়েছে, গঙ্গাময় পরম পবিত্র, পাপ মুক্তি প্রদায়িনী। অর্থাৎ গঙ্গার জল কেবল পবিত্র নয়, বরং পাপ থেকে মুক্ত দেয়। গঙ্গা দশহরা কেন পালিত হয়? প্রাচীন বিশ্বাস অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে হস্ত নক্ষত্রের সময় রাজা ভাগীরথের তপস্যায় সন্তুষ্ট হয়ে মা গঙ্গা স্বর্গ থেকে পৃথিবীতে অবতরণ করেছিলেন। এই ঘটনার স্মরণে গঙ্গা দশহরা উৎসব পালিত হয়। এই দিনটি মা গঙ্গার আবির্ভাবের দিবস, যা দু হাজার পঁচিশ সালের পাঁচই জুন বৃহস্পতিবার পড়েছে, যিনি তার পবিত্রতার জন্য এই দিনটি পূজিত হয়। হিন্দু ধর্মে গঙ্গা দশহরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব, যা প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের ঋষি তিথিতে পালিত হয়। বিশ্বাস করা হয় এই দিনে দেবী গঙ্গার পুজো এবং গঙ্গায় স্নান করলে বহু জীবনের পাপ বিনষ্ট হয় এবং বিশেষ করে আপনার পরিবারের কল্যাণ বয়ে নিয়ে আসে। এই উৎসবের দশ দিন ধরে চলে। প্রতিটি দিন বিভিন্ন আচার অনুষ্ঠান এবং প্রার্থনার মধ্যে দিয়ে পূর্ণ হয়। মানুষ গঙ্গা নদী এবং অন্যান্য পবিত্র নদীর তীরে জলে স্নান করার জন্য সমবেত হয়। এই বিশ্বাস যে এই সময়ে স্নান করলে তাদের পাপ ধুয়ে যাবে এবং আশীর্বাদ এবং সৌভাগ্য বয়ে আসবে। ভক্তরা নদী দেবীর সামনে বিভিন্ন আচার অনুষ্ঠান করেন, ফুল উৎসর্গ করেন এবং প্রদীপ জ্বালান। কিভাবে গঙ্গা দশহরার পুজো পদ্ধতি পালন করবেন? অবশ্যই মনে রাখবেন, সকালে গঙ্গায় স্নান করবেন। যদি গঙ্গায় স্নান না করা সম্ভব হয় তাহলে বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করতে পারেন। সম্ভব হলে এই দিন উপবাস ব্রত নেবেন। অবশ্যই আপনারা বাড়িতে মা গঙ্গা দেবীর পুজো আরাধনা করবেন। আপনার বাড়ি থেকে গঙ্গা নদী যেই দিকে প্রবাহিত হয় সেই দিক মুখ করে বসবেন। এবার একটি কলস স্থাপন করবেন, তার সাথে ভগবান শিব, ভগবান ব্রহ্মার পরিবার এবং মা গঙ্গার একটি মূর্তি স্থাপন করবেন। একটি থালায় স্বস্তিকা তৈরি করবেন, তাতে গঙ্গা জল ঢেলে মা গঙ্গাকে আহ্বান করবেন। এদিন ভগবান ভোলেনাথের উদ্দেশ্যে একটি বিশেষ অভিষেক করবেন, কারণ তার তালুর মধ্যে দিয়ে মা গঙ্গা মানব কল্যাণের জন্য পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। পঞ্চামৃত এবং গঙ্গা জল শিবলিঙ্গকে স্নান করাবেন এবং শিব ও পার্বতীর মূর্তিতে কুমকুম লাগান। এবার মা গঙ্গার উদ্দেশ্যে হলুদ বা কুমকুম লাগাবেন। এছাড়াও কলসে তিলক লাগাবেন এবং পুজো করবেন। মা গঙ্গার মন্ত্র জপ করার সময় তাকে ফুল অর্পণ করবেন। ভগবান গণেশকে ফুল দিয়ে দুবরা ঘাস এবং ভগবান শিবকে স্বামী পাতা, মন্দার ফুল এবং বেল পাতা অর্পণ করবেন। মা গঙ্গাকে লাল ফুল অর্পণ করা যেতে পারে এবং গঙ্গা জলের থালায় বিভিন্ন ধরনের ফুল, চাল, হলুদ এবং দুধ রাখবেন। অবশ্যই প্রদীপ জ্বালাবেন, ধূপ দেখাবেন। এরপর দশটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং গঙ্গায় ডুবিয়ে দিয়ে আসবেন। যদি আপনি বাড়িতে পুজো করেন তাহলে থালার জলে প্রদীপ জ্বালাতে হবে। এবার মা গঙ্গাকে ফল, মিষ্টি, নারকেল এবং সাজসজ্জার জিনিসপত্র নৈবেদ্য হিসেবে নিবেদন করবেন। তারপর মা গঙ্গার আরতি করবেন, দক্ষিণা প্রদান করবেন। আরতি করার পর পুজোর সময় কোনো ভুলের জন্য মা গঙ্গার কাছে ক্ষমা প্রার্থনা করবেন। এইভাবে আপনারা গঙ্গা দশহরা পুজোটি সম্পূর্ণ করবেন। অবশ্যই গঙ্গা দশহরার দিন মাকে দশটি ফল, দশটি প্রদীপ এবং দশটি সীতা ময়দা এবং দশটি সীতা তিল দান অবশ্যই করবেন এই গঙ্গা দশহরার দিন। অবশ্যই শ্রবণ করবেন গঙ্গা দশহরার দিন কোন কোন কাজ বা কোন কোন খাবার খাওয়া শুভ নয়। গঙ্গা দশহরা যেহেতু একটি পবিত্র দিন, এই দিনে বিশেষ কিছু ভুল করলে পুণ্য অর্জন হয় না, তাই ভুল করে গঙ্গা জলে দূষিত করবেন না। কখনো কোনো নোংরা গঙ্গা জলে ফেলবেন না, কেবল পবিত্র স্থানে গঙ্গা জল ব্যবহার করবেন। গঙ্গা স্নান এবং উপাসনার সময় মনকে একাগ্রতা এবং বিশ্বাস বজায় রাখবেন। এই দিনে মনে রাখবেন কোনো অহংকার বা প্রদর্শন এড়িয়ে চলবেন, কারণ এই শুভ দিনে ইতিবাচকতার বিশেষ গুরুত্ব দেওয়া রয়েছে। অবশ্যই এমন পরিস্থিতিতে রাগ, ঘৃণা এবং অহংকার ইত্যাদি নেতিবাচকতা আপনাদের এড়িয়ে চলতে হবে। এই দিনে শান্তির সঙ্গে গঙ্গায় স্নান করবেন। কেবল শরীর পবিত্র নয়, মন ও শান্ত হওয়া দরকার। গঙ্গা দশহরা দিবসে আধ্যাত্মিক জাগ্রতকে নিজেকে উৎসর্গ করে রাখবেন, যাতে ইতিবাচকতা বজায় থাকে। অবশ্যই আপনারা যখন গঙ্গা স্নান করবেন তখন অবশ্যই গঙ্গা স্নানের সময় নদীর জলস্রোত উদীয়মান সূর্যের দিকে মুখ করে স্নান করুন এবং গঙ্গা জল দিয়ে সূর্যদেবকে অগ্র নিবেদন করুন। মা গঙ্গাকে প্রণাম করে তার আশীর্বাদ অবশ্যই নেবেন। ডুব দেওয়ার নিয়ম: গঙ্গা স্নানের সময় তিন, পাঁচ, সাত বা বারো বার ডুব দেওয়া শুভ বলে মনে করা হয়। এই সময় মনের মধ্যে ছলনা বা কপটতা রাখবেন না, সবসময় পবিত্রতার সাথে এই দিনে স্নান করবেন। মা গঙ্গার স্মরণ করতে করতে অবশ্যই গঙ্গায় ডুব দিবেন।
গঙ্গা স্নানের সময় মনের মলিনতা দূর করা সবচেয়ে জরুরি বলে মনে করা হয়। তাই স্নান করার সময় গঙ্গার ক্রমাগত মন্ত্রটি জপ করবেন। গঙ্গা স্নানের সময় শ্যাম্পু, সাবান, তেল ব্যবহার করা উচিত নয়। শুদ্ধ মনে গঙ্গায় স্নান করতে হবে এই গঙ্গা দশহরার দিন, তবেই গঙ্গা স্নানের পুণ্য লাভ পাবেন। গঙ্গা স্নানের সময় শিবকে স্মরণ করবেন, ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন। মহাদেবের মন্ত্র জপ করার পর গঙ্গা স্তোত্র পাঠ করতে ভুলবেন না। গঙ্গা স্নান করতে গেলে অবশ্যই মনে রাখবেন, কোনো খারাপ বা কোনো ধরনের রসুন, তামসিক বা রাজসিক খাবার গ্রহণ করবেন না। আমিষ খাবার গ্রহণ করে গঙ্গায় স্নান করবেন না, এটি অবশ্যই মনে রাখতে হবে। এবং গঙ্গা স্নানের পর বাড়িতে এসে আপনারা কোনো ধরনের মাছ, মাংস, অ্যালকোহল, তামাক সেবন, রসুন, পেঁয়াজ বা রাজসিক বা তামসিক খাবার থেকে দূরে থাকবেন। এই দিন আপনারা যতটা পারবেন নিরামিষ আহার করে দিনটিকে অতিবাহিত করতে হবে। গঙ্গা স্তোত্র পাঠের পর মা গঙ্গাকে দুধ নিবেদন করে আরতি করবেন এবং গঙ্গার তীরে যদি পারেন তাহলে অবশ্যই একশো আটটি প্রদীপ আপনারা জ্বালাবেন। গঙ্গা দশহরার দিন গঙ্গা স্নান করার পর আপনার সামর্থ্য অনুযায়ী যে কোনো সাদা জিনিস যেমন দুধ, চাল, মিষ্টি, কাপড় ইত্যাদি দান করুন। সাদা গরু দান করা আরও বেশি শুভ বলে মনে করা হয়। অনেক ভক্ত অবশ্যই এই শুভ দিনে অবশ্যই গঙ্গা স্নান করবেন। তারা যদি পারে তাহলে অবশ্যই এই কয়েকটি জিনিস আপনারা গরিব বা দুঃস্থ ব্যক্তিকে অবশ্যই দান করবেন স্নান করার পর। স্বর্গ থেকে পৃথিবীতে নেমে এসেছিলেন মা গঙ্গা এই শুভ দিনে। হিন্দুদের বিশ্বাস জ্যৈষ্ঠের শুক্লপক্ষের দশমীতেই সেই বিশেষ দিন। এই তিথিতে পুজো করলে পূর্ব দশ জন্মের নানা পাপ থেকে মুক্ত মিলতে পারে। সেই সঙ্গে এই জন্মের দশটি পাপ হরণ করে নেন মা গঙ্গা। এই দিনে গঙ্গা স্নান করতে হয়, তারপর গঙ্গায় অর্পণ করতে হয় দশটি ফুল, দশটি ফল এবং দশটি প্রদীপ। অবশ্যই আপনারা সকল ভক্তরা এই শুভ দিনে অবশ্যই মা গঙ্গাকে যা যা বললাম তা অবশ্যই নিবেদন করবে। শিব জটায় গঙ্গার বাস, সেখান থেকেই তার উৎপত্তি বলে বিশ্বাস। তাই এদিনে শিব পুজো করা আবশ্যক। শিবলিঙ্গ শান্তির প্রতীক। এই তিথিতে দান ধ্যান করা আবশ্যক। সেই সঙ্গে এই তিথিতে নারায়ণের পুজো করা হয়। বাংলা এই তিথিতে মনসা পুজোর রীতি রয়েছে শাস্ত্রে। তা অবশ্যই আপনারা শ্রবণ করলেন কিভাবে গঙ্গা দশহরার দিন বাড়িতে পুজো করবেন, কিভাবে স্নান করবেন এবং কোন কোন খাবার খাবেন না এই শুভ দিনটিতে। আর অবশ্যই এই শুভ দিনটিতে আপনাদের শ্রবণ করা উচিত গঙ্গা দশহরার ব্রত কথাটি। প্রাচীনকালে রাজা সগর অযোধ্যায় রাজত্ব করতেন। কেশিনী ও সুমিতি নামে তার দুই রানী ছিলেন। কেশিনীর গর্ভে অংশুমান জন্মগ্রহণ করেন আর সুমতির ষাট হাজার পুত্র জন্মগ্রহণ করেন। একবার রাজা সগর অশ্বমেধ যজ্ঞ করেন। যজ্ঞ সম্পূর্ণ করার জন্য একটি ঘোড়া পাঠানো হয়, কিন্তু যজ্ঞ ব্যাহত করার জন্য ইন্দ্র ঘোড়াটি চুরি করে কপিল মুনির আশ্রমে বেঁধে দেন। সেই সময় কপিল মুনি গভীর ধ্যানে মগ্ন ছিলেন। রাজা সগরের ষাট হাজার পুত্র যখন আশ্রমে পৌঁছান, তখন কপিল মুনির ধ্যানের বিঘ্নিত প্রভাবে তার ক্রোধের আগুনে তারা ভস্মীভূত হয়ে যায়। এই ঘটনার পর কেশিনীর পুত্র অংশুমান তার পিতার কাছ থেকে তার ভাইদের খুঁজে বের করার আদেশ পান। যখন অংশুমান তার ভাইদের খোঁজে কপিল মুনির আশ্রমে পৌঁছান, তখন গরুড় তাকে তার ভাইদের ভস্মে পরিণত হওয়ার রহস্য প্রকাশ করেন।
গরুড় অংশুমানকে আরও নির্দেশ দেন যে তার ভাইদের মুক্তির জন্য তাকে গঙ্গাকে স্বর্গ থেকে পৃথিবীতে আনতে হবে। রাজা সগরের মৃত্যুর পর অংশুমান গঙ্গাকে পৃথিবীতে আনার চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হন। একইভাবে তার পুত্র দিলীপও চেষ্টা করেছিলেন, কিন্তু গঙ্গাকে পৃথিবীতে আনতে পারেনি। অবশেষে দিলীপের পুত্র ভাগীরথী গঙ্গাকে পৃথিবীতে আনার জন্য কঠোর তপস্যা করেছিলেন। ভগীরথের তপস্যা সন্তুষ্ট হন ভগবান ব্রহ্মা তাকে গঙ্গাতে পৃথিবীতে আনার বর প্রদান করেন। তবে একটি সমস্যা রয়ে গেল, ব্রহ্মার পাত্র থেকে মুক্ত পাওয়ার পর পৃথিবীতে গঙ্গার প্রবাহকে নিয়ন্ত্রণ করবে। ভগীরথ যখন ভগবান ব্রহ্মাকে এই বিষয়ে জিজ্ঞাসা করেন, তখন ব্রহ্মা বলেন যে ভগবান ভোলেনাথ ছাড়া নশ্বর জগতে আর কারোর গঙ্গার বেগ নিয়ন্ত্রণ করার ক্ষমতা নেই। তাই তিনি গঙ্গার প্রবাহকে আটকে রাখার জন্য ভগবান শিবের কাছে প্রার্থনা করেন। এরপর ভগীরথ এক পায়ে আঙ্গুলের উপর দাঁড়িয়ে ভগবান শিবকে আমন্ত্রণ জানাতে কঠোর তপস্যা করেন। ভগীরথের ভক্তিতে সন্তুষ্ট হয়ে শিব গঙ্গায় নিজের তালুতে ধারণ করতেই রাজি হন। এইভাবে গঙ্গা শিবের তালুর মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে পৃথিবীর দিকে নেমে আসেন। যদিও শিব গঙ্গাকে তার কপাল থেকে মুক্ত করেছিলেন, তবুও তার প্রবাহ অব্যাহত ছিল। ফলস্বরূপ জন্ম ঋষির আশ্রমে প্লাবিত হয়েছিল। ক্রোধে ঋষি জন্ম গঙ্গাকে গ্রাস করেছিলেন। ভগীরথ ঋষি জন্মুর কাছ থেকে গঙ্গাকে মুক্তি দেওয়ার জন্য প্রার্থনা করার পর তিনি অনুরোধটি মঞ্জুর করেন এবং গঙ্গাকে ভগীরথের সাথে পৃথিবীতে আসার জন্য মুক্ত করা হয়। পরবর্তীকালে গঙ্গা কপিল মুনির আশ্রমে পৌঁছে ভগীরথের সমস্ত পূর্বপুরুষদের মুক্ত করে। অবশ্যই আপনারা শ্রবণ করলেন যে রাজা ভগীরথের তপস্যার ফলে গঙ্গা পৃথিবীকে অবতীর্ণ হন, তাই তাকে ভাগীরথী বলা হয়। একইভাবে ঋষি জন্মুর গর্ভ থেকে আবির্ভূত হওয়ার কারণে গঙ্গাকে জাহ্নবী বলা হয়। তা অবশ্যই আপনারা শ্রবণ করলেন গঙ্গা অবতরণ বা গঙ্গা কিভাবে উৎপত্তি হয়েছিল এই ব্রত কথাটি। আর অবশ্যই আপনারা এই শুভ দিনটিতে অবশ্যই মা গঙ্গার পুজো করবেন, গঙ্গায় স্নান করবেন এবং আপনার সকল পাপ খুব সহজেই দূরীভূত হবে মা দেবী গঙ্গার কৃপায়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা গঙ্গা দেবীর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।